বন্ধুরা দেখতে পাচ্ছ, এ পাহাড়টায় ওঠার জন্যে কিভাবে সিঁড়ির মতো করে রাস্তা করে দিয়েছে। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তারপরে বুঝতে পারবে। দেখতে পাচ্ছ আমার ক্যামেরার সামনে যে পাহাড়টা, এই পাহাড়টা ওঠার জন্য কিভাবে সিঁড়ির মতো রাস্তা করে দিয়েছে। আর পাহাড়টার উপরে দেখো, আমি তোমাদের একটু জুম করে দেখাই, ওখানে একটা মন্দির আছে। এটা তামিলনাড়ুর বিখ্যাত মন্দির, পাহাড়ের উপরে সেই মন্দির। এই ভাইরাল মন্দিরে উঠতে 3 থেকে 4 ঘন্টা সময় লাগে। দেখতে পাচ্ছ কি বড় পাহাড়ের উপরে সেই মন্দিরটা। ভিডিওটা যারা দেখেনি অবশ্যই তাদেরকে দেখানোর জন্য ভিডিওটা তোমরা শেয়ার করে দাও। দেখতে পাচ্ছ কত বড় পাহাড়, আর এই বড় পাহাড়ের উপরে সেই মন্দিরটা তোমরা একটু ভালো করে দেখে নাও। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টস করে জানিয়ে দাও। আর যারা এই মন্দিরটা দেখেনি অবশ্যই তোমরা কমেন্টস করে বলো মন্দিরটা কেমন লাগছে। ভিডিওটা আমি এখানে শেষ করলাম, তোমরা ভিডিওটা সবাইকে দেখার জন্য শেয়ার করে দাও। আর দেখো সেই বিখ্যাত পাহাড়, তামিলনাড়ুর সবচাইতে বড় পাহাড়, আর বিখ্যাত পাহাড়ে বিখ্যাত মন্দির বানিয়েছে তামিলনাড়ু গভর্নমেন্ট। তো ভিডিওটা আমি এখানে শেষ করলাম। এখানে আশেপাশে অনেক পাহাড় আছে, দেখো এই পাহাড়টা দেখো কি বড় পাহাড়। এর পাশে দেখো পাহাড় থেকে মেঘ, পাহাড়ের সঙ্গে মেঘ ঢেকে আছে, দেখতে পাবা তোমরা। তোমাদেরকে দেখাচ্ছি আমি, দেখতে পাচ্ছ মিডিলে যে এইখানটায় যে পাহাড়টা, ওই পাহাড়ের সঙ্গে দেখো মেঘের সঙ্গে পাহাড় একদম মিশে আছে। খুবই সুন্দর। তামিলনাড়ুতে অনেক বড় বড় পাহাড় আছে, যারা তামিলনাড়ুতে আসতে চাও অবশ্যই তোমরা আসতে পারো। এই বড় বড় পাহাড়গুলো তোমরা ট্রেন থেকে উপভোগ করতে পারবা, ট্রেন থেকে দেখতে পারবা এই পাহাড়গুলো। আমার তো খুব সুন্দর লাগছে, ভালো লাগছে। তো তোমাদেরকে দেখানোর জন্য এই ভিডিওটা বানানো। আমি চাই এই ভিডিওটা যাতে সকলে দেখে এবং ভিডিওটা শেয়ার করে দেয়। দেখতে পাচ্ছ সেই পাহাড়গুলো কত বিখ্যাত বিখ্যাত পাহাড় এইখানে আছে তামিলনাড়ুতে। তো তামিলনাড়ু থেকে কেরালায় ঢোকার আগেই এই জায়গাটা বিখ্যাত জায়গা, কোয়েম্বাটুর পার হয়ে। তো ভিডিওটা আমি শেষ করে দিলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। খোদা হাফেজ, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং আমাকে সাপোর্ট করো। তোমাদের ভালোবাসায় আজকে আমি এতদূর আসতে পেরেছি। তো আমার সকল ফলোয়ার্সদের অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা দেখতে পাচ্ছ এই পাহাড়টা, দেখো এই পাহাড়টায় মেঘ ঢেকে আছে, দেখতে পাচ্ছ একদম মেঘের উপরে পাহাড়। তোমরা ভালোভাবে দেখো, তোমাদেরকে আমি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করে। দেখতে পাচ্ছ পাহাড়ের গায়ে মেঘ বেঁধে গেছে, পুরো দেখো মেঘে ঢাকা আছে পাহাড়টা, মেঘের উপরে অনেকটা উঁচু আছে পাহাড়টা। সেই আকর্ষণীয় উপভোগ করার মতো জায়গা। আসলে তামিলনাড়ু থেকে কেরালায় ঢোকার আগেই এই সেই বিখ্যাত পাহাড়। দেখো মেঘের নিচে আছে পাহাড়টা।
পাহাড়ের গায়ে মেঘ ঠেকে গেছে, মেঘে ঢেকে আছে, পাহাড়ের মাথাটা দেখা যাচ্ছে না। তোমরা দেখো, ভালো করে খেয়াল করে দেখো, তোমরা বুঝতে পারবা। অবশ্যই খুবই সুন্দর, খুবই আকর্ষণীয় পাহাড়। আমি তোমাদের একটু জুম করে দেখাই, তারপর তোমরা বুঝতে পারবে। দেখতেছো মেঘ, দেখতে পাচ্ছ, এগুলো সব মেঘ। মেঘের উপরেও পাহাড় আছে, পাহাড়টা মেঘে পুরো ঢেকে আছে। পাহাড়ের যে চূড়া, পাহাড়ের চূড়াটা দেখা যাচ্ছে না। দেখতে পাচ্ছ পাহাড়ের যে চূড়া সেটা দেখা যাচ্ছে না। অবশ্যই খুবই সুন্দর পাহাড়, খুব ভালো লাগছে। ভিডিওটা তোমরা শেয়ার করে দিও বন্ধুদেরকে দেখানোর জন্য। দেখে নাও। আমি ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।